গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের সাথে বিএনপি লিয়াজো কমিটির বৈঠক। বৈঠক শেষে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, প্রস্তাবিত ৩১ দফা নিয়ে কিভাবে জনমত গঠন করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে।
আগামী দিনে একটি স্বৈরাচারী প্রথা থেকে গণতান্ত্রিক পথে দেশ ফিরে আসে এবং গণতান্ত্রিক আন্দোলন, গণতন্ত্রের মাধ্যমে দেশে যে নির্বাচন হবে, দেশের জনগণ সিদ্ধান্ত দেবে।
ছাত্রদের মধ্যে যারা অসহিষ্ণুতা তৈরির চেষ্টা করছে তাদের চিহ্নিত করে বিচারের আওতায় আনায় গুরুত্ব দেন গণ অধিকার পরিষদ ও ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতারা।
একই লাইনে থাকবে। পাশাপাশি এই সমস্ত ঘটনায় যারা জড়িত হচ্ছে তাদেরকে চিহ্নিত করতে আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারকে সহযোগিতা করা।
তারেক রহমানের প্রস্তাবিত জাতীয় সরকার বাস্তবায়নে কাজ করার কথাও জানান তারা।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
হাসিনা পরবর্তী নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় সরকার করব সবাইকে নিয়ে, তো ওই ঘোষণাটা তো আমাদের সকলের এখন পর্যন্ত আছে। সামনের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী বাকি সিদ্ধান্ত হবে।
Omar Fahim, Ekushey television, Dhaka.